শুধু চোখলা যেমন আন্ধারে সূর্য চাঁদের আলো ছাড়া দেখে না, শুধু আকলের চোখ দিয়া জান্নাত জাহান্নাম দেখে না, যতক্ষণ না পর্যন্ত লৌহে মাহফুজ থেকে পাওয়ারফুল আফতাবে নবুয়তের আলো, আফতাবে কোরআনের আলোর সমর্থন না নেয়। ইলমের সমর্থন যদি কেউ পায়, আকলের পাশাপাশি কেউ যদি ইলম হাসিল করে ফেলায়, ইলমের আলোর মালিক যদি কেউ হয়ে যায়, ইলমের আলোটা যেমন হয় তার আকলের দৃষ্টিটা তেমন হয়। ইলমের আলো যদি নাই রয় তো আকল দিয়া শুধু দুনিয়া দেখতে পায়, আখেরাত দেখতে পায় না। কিন্তু যখন আকলের সাথে উপর থেকে কোরআনের আলোকে কেউ সমর্থন হিসেবে লয়, হাদিসের আলোকে আকলের আলোর সাথে যদি আলো হিসেবে কেউ গ্রহণ করে ফেলায়, তখন কোরআন হাদিসের আলোর পরশ দিয়া আকল দিয়া সে তখন কবরের আযাবও দেখতে পায়, সাত আসমানের উপরের জান্নাত দেখতে পায়, ডান কাঁধে বাম কাঁধের ফিরিস্তা দেখতে পায়। আকল দিয়ে দেখবে না, কিন্তু কোরআন দিয়ে দেখবে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। চোখ দিয়ে দেখবে না। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এই যে নিয়ামতগুলো আল্লাহ দিছেন, এগুলো সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে। এটা শুধু আকলের চোখ দিয়ে দেখা যায় না। এ কারণেই প্রত্যেকটা বনি আদমকে আল্লাহ পাক ইলম শিখা ফরজ করেছেন। প্রত্যেকটা মুসলমানকে ইলমে দিন শিখা ফরজ করেছেন। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। মুসলমান প্রত্যেকের উপরে নর ও নারীর পরে ইলমের আলো হাসিল করা আল্লাহ পাক ফরজ করছেন। কারণ হলো ইলম দিয়া যা দেখা যায়, আকল দিয়া যা দেখা যায় না, আকল দিয়া যা করা যায় এটা অল্প, কিন্তু ইলিম দিয়া যা করা যায় এটা অনেক বেশি। আকলের পাওয়ার কম, ইলিমের পাওয়ার বেশি। চোখের পাওয়ার কম, সূর্যের পাওয়ার বেশি। চোখের পাওয়ার কম, সূর্যের পাওয়ার বেশি। এ কারণে চোখ দিয়া সূর্যের দিকে তাকায় থাকা যায় না। কিছু সময় চায় থাকলে আন্ধা হয়ে যাবেন মিয়া, কিছু দেখতেন না। চোখের পাওয়ার যেমন কম, সূর্যের পাওয়ার যেমন বেশি, আকলের পাওয়ার ওইরকম কম। জাগতিক শিক্ষার পাওয়ার কম, আসমানের শিক্ষার পাওয়ার বেশি। আকলের পাওয়ার কম, ইলমের পাওয়ার বেশি। আকল দিয়া আকাশে উড়ন যায়, আকল দিয়ে প্লেন বানায়া, প্লেন দিয়া দুই হাজার ফিট উপর দিয়ে উড়ে যাওয়া যায়, বারোশো ফিট তেরোশো ফিট উপর দিয়ে প্লেন উড়ে যায়। আকল দিয়া আকাশে উড়ন যায়। আকাশে উড়া কোনো বাহাদুরি না। আকাশে তো চিল শকুন টিয়া ময়না, ওরা পৃথিবীর আদিকাল থেকে উড়ে বেড়ায়। শকুনরা উড়ে বেড়ায়, চিল উড়ে বেড়ায়। আকলের দ্বারায় আসমানে উঠা যায়, কিন্তু ইলিমের দ্বারায় আসমানের জিনিস জমিনে নামানো যায়। আকলের দ্বারায় আসমানে উঠা যায়, কিন্তু ইলিমের পাওয়ার দিয়ে আসমানের জিনিসে জমিনে নামায় ফেলান যায়। আসমানের ফিরিস্তারে জমিনে নামান যায় ইলিম দিয়া। যেমন এখানে আমরা ইলমি মজলিসে বসেছি, তা আসমানের ফিরিস্তা নাইমা পড়ছে, চতুর্দিক দিয়ে ফিরিস্তারা দাঁড়ায় রয়েছে। একটা দুইটা ফিরিস্তা নাকি চতুর্দিক দিয়ে রহমতের ফিরিস্তারা একজন আরেকজনের কাঁধে আরেকজন, আরেকজনের কাঁধে আরেকজন ঘেরাও দিয়া আমাদের বাউন্ডারি দিছে। এই যে পাওয়ার, এটা কি জাগতিক ব্রেনের পাওয়ার না এলেমের পাওয়ার? এ কোরআন শুনতে বসছি, এটার পাওয়ার। জিকির করতে বসছি, মাসআলা শিখতে বসছি, এটার পাওয়ার। আসমানের ফিরিস্তা জমিনে নেমে গেছে, চতুর্দিক দিয়ে রহমতের ফিরিস্তারা দাঁড়ায় রয়েছে। শুধু দাঁড়ায় রয় নাই, চর্ম কান দিয়ে তো ফিরিস্তাগর কথা শোনা যাবে না, এই চর্ম কান দিয়ে ফিরিস্তাদের আলাপ শোনা যাবে না, কিন্তু আকলের কান দিয়ে শোনা যাবে না, কিন্তু এলেমের কান দিয়ে ফিরিস্তাগর আলাপ শোনা যাবে। এখন এলেমের কান লাগবে। কোন চ্যানেলের খবর বলতেছি না, জি চ্যানেলের কোন সিনেমার সংবাদ না, চ্যানেল I channel N এর কোন নাটকের ভুকাল না বেটা। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, এই সকল সহিহ হাদিসের রেওয়ায়াত থেকে নকল করে করে বলতেছি। এই মুহূর্তে এই ফেরেশতারা আল্লাহর সাথে সংলাপ করতেছে, কথা বলতেছে। ফেরেশতাদেরকে আল্লাহ বলতেছে, আই কাগরে ঘিরে রাখছোস, ওরা কারে চায়? তো ফেরেশতারা বলতেছে, আল্লাহ ওরা আপনার জাকের বান্দা, আপনারে চায়, আপনাকে পেতে চায়। ফেরেশতারা বলতেছে, ওরা কি আমারে দেখছে নাকি? কয় না মাওলা, ওরা আপনারে দেখে নাই। আল্লাহ কয়, যদি দেখতো তাইলে কেমনে আমার জিকির করতো ওরা? ফেরেশতারা কয়, আল্লাহ যদি দেখতো তাইলে আরো কান্দা কান্দা জিকির করতো। আল্লাহ আবার কয়, ফেরেশতারা ওরা আমার কাছে কি চায় ওখানে বয়া বয়া? ফেরেশতারা কয়, আল্লাহ ওরা তোমার কাছে ওই জান্নাত চায়, জান্নাত কামনা করে। আল্লাহ আবার ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা, এই ফেরেশতারা, ওরা কি আমার জান্নাত কখনো দেখেছে? দুই নয়নে কখনো কি আমার জান্নাত ওরা দেখছে? ফেরেশতারা বলে, না মাওলানা, তোমার জান্নাত ওরা জীবনে দেখে নাই। আল্লাহ কয়, ফেরেশতারা রে, ওরা যদি আমার জান্নাত দেখতো তাহলে কেমনে আমার জান্নাত চাইতো? ফেরেশতারা কয়, আল্লাহ ওরা যদি জান্নাত দেখতো তাহলে আরো কেঁদে কেঁদে জান্নাত তোমার কাছে চাইতো। আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, ওরা কি থেকে আমার কাছে পানাহ চায়? ফেরেশতারা বলে, আল্লাহ ওরা জাহান্নামের আগুন থেকে তোমার কাছে মুক্তি চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ বলে, ফেরেশতারা রে, ওরা কি আমার জাহান্নাম কখনো দেখেছে নাকি? ফেরেশতারা বলে, না মাওলা না, ওরা জাহান্নাম কখনো দেখে নাই। নবী রাসূলের ইলমের সাউন্ড বক্স থেকে ওরা জাহান্নামের কথা শুনছে, শুই নাই এরকম ভয় পায়। যদি ওরা জাহান্নাম দুই নয়নে দেখে ফেলাইতো তাহলে কেমনে জাহান্নাম থেকে মুক্তি চাইতো? ফেরেশতারা বলে, আল্লাহ ওরা তোমার জাহান্নাম দুই চোখে দেখলে আরো যার যার হয়ে কেঁদে কেঁদে ওরা জাহান্নামের আগুন থেকে মুক্তি চাইতো। আল্লাহ আল্লাহ তখন এই সব ফেরেশতাদের সাক্ষী রেখে কয়, এ আমার ফেরেশতারা, আমার যে গোলামরা আমারে দেখে নাই কিন্তু আমার নামের জিকির করে, আমার যে গোলামগুলা আমার জান্নাত দেখে নাই কিন্তু আমার জান্নাত আমার কাছে চায়, আমার যেই বান্দাগুলা জাহান্নামের আগুন দেখে নাই তারপরেও জাহান্নামের আগুন থেকে ওরা মুক্তি চায়, ও ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমি আমার এই বসে থাকা সব গোলাম যেগুলো একাত্রিত হয়েছে ওদের নামটা জাহান্নামের লিস্টের থেকে কাইটা জান্নাতের দপ্তরে উঠায়া আমি আল্লাহ নিজে ওগোর বন্ধু হয়ে গেলাম।